উফ, তুমি না রোজ রোজ তোমার শুধু দুষ্টুমি। আরে তোমাকে না বলেছি তুমি যখন তখন ফোন করবে না। আমি ফোন করলে তুমি রিসিভ করো। বলো। ও তুমি এসে গেছো? এই বলছি তোমাকে ও দেখতে পাইনি তো?
ভাড়া থাকে তুই এইসব করে বেড়ায়, তাই বাড়িওয়ালা তাড়িয়ে দেয়, আবার নতুন জায়গায় চলে যায়, আবার নতুন এইসব করে চলে মনে হয় বলে, বুঝেছিস? না না, আরে এইসব মহিলাদের জন্য বদনাম হচ্ছে, প্লাস আমাদের আসলে ছেলেগুলো কি শিখবে বলতো?
হ্যাঁ বলো, কি হলো?
প্রেশারের সিটিটা বাজছে। তোমার রান্না এখনো শেষ হয়নি?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি রাতের জন্য রান্নাটা করে নেবো ভাবলাম, তাই।
হঠাৎ আজকে এর একটা বিহিত করতেই হবে। দেখি জল কত দূর দাঁড়ায়।